লগ্ন চলছে, সাইলেন্ট ওয়ার জন্য চলতেছে। ইচ্ছা হয় না দেশ নিয়ে কিছু বলার, নিজেরই পায়ের তলায় মাটি নেই বলতে গেলে। চারিদিকে শত্রু, এবং নিজেই যেন একটা, নিজের বাড়িটাই যেন একটা বাংলাদেশ, চারিদিকে ইন্ডিয়ার ভিতরে তাদের দোসররা আছে, এরকম অবস্থা। যাক, জুম্মা মুবারক। জি, গ্রিনিচ টাইম অনুযায়ী এখনও ইউরোপে জুম্মা চলতেছে, আমেরিকা এখনো জুম্মার নামাজ হয়নি। তো যাই হোক, একটা জরুরি মেসেজ, একটা ব্লগ ছাড়লো ফিফটিন মিনিটসের মতো করে। প্রিয় ইলিয়াস ভাই, খুব ইম্পর্টেন্ট ব্লগটা, আমি হালকা একটু টাচ দেবো, যেহেতু ওনার বড় সেলিব্রিটি, ওনার এটা প্রবলেম হতে পারে জাস্ট, কিন্তু দেশের জন্য জানেন কপিরাইট এলে প্রবলেম নেই, পরে ডিলিট করে দিলাম অল্প অংশ অংশ বিশেষ। কিন্তু এটা জানানো জরুরি, সবাই সজাগ থাকা জরুরি। আসলে কথা আছে যে নিত্য মারার একে মাটি দেয় না, বা নিত্য নিত্য মারার চেয়ে একবারে মারা ভালো, হুম, কিংবা এক মুরগি কয়বার জবাই দেয়। একটা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে উইদাউট ব্লাড শেডিং একটা স্বাধীনতা অর্জন হয়েছে, কিন্তু সেই অর্জনটাও অর্জনটা রক্ষাটা ঠিক মতো হচ্ছে না, কারণ শুরুতেই চক্রান্ত ছিল। হুম, একজন গুরু সেজে, হ্যাঁ, এরকম আসলে কেবা ডাকু কেবা দরবেশ চিনতে পারবো না আমরা, এটাই গুরু সেজে সন্দেহ হয়েছিল শুরুর থেকেই, সেটাই শুরু হলো। জানি আবার কারেন্ট যায় কিনা, তাদের দোসররা চারিদিকেই তৎপর। তো সবচেয়ে বড় ক্রিমিনাল হলো আসিফ নজরুল। ও স্বভাবেও ক্রিমিনাল, ও নাটকের ইদ থেকে আছে, তো সবার নাটকের ঈদে আছে না, নাটক শিখাই দিছে। যাই হোক, কনক সরোয়ার ভাইয়ের ইতে ওনার প্রতি লেগা খুবই লাগছিল, কিন্তু আসলে নাটকই করছে। তো ইলিয়াস ভাইয়ের ইতে এটাই প্রকাশ পেয়েছে। যাই হোক, একটা হাদিস দেখতে পাচ্ছেন বন্ধুরা, if the world to Allah was equal to a mosquito's wing, then he would not allow the disbeliever to have a sip of water from it. আল্লাহর কাছে যদি এই পৃথিবীটা মশার পাখার যে ডানাটা আছে ওর মতো যদি দাম থাকতো, হুম, তাহলে দাম নেই, কিন্তু আল্লাহর কাছে পৃথিবীটা মশাটা পাখার ডানার মতো দাম নেই, সমানও দাম নেই। হ্যাঁ, যদি দাম হ্যাঁ যদি দাম থাকতো তাহলে উনি ওই যে কাফের মুশরিক এদেরকে এক এক ফোঁটা পানিও খাওয়াতেন না। হুম, কিন্তু আল্লাহকে যাক খাক, ইয়ে যাক, কম বেশি এরকম। আমি তো ইংলিশটা বুঝি না, তবে আমি হাদিসটা আগে শুনছি বাংলায়। তো বলছে যে আল্লাহ পৃথিবীটা সৃষ্টি করার পর একবারও আর তাকায় নাই এক নজরে। ওই যে পৃথিবী সৃষ্টি করে ছেড়ে দিছে, তার কুদরতি কন্ট্রোল এখনো চলতেছে। তো বন্ধুরা, কেউ আসছেন কিনা জানি না, জরুরি মেসেজটা পৌঁছায় দিবেন আসলে, এটাই আমার উদ্দেশ্য। দেখে আর কোনো হাদিস পাই নাকি শেয়ার হবো, পরে যাই এতে। আচ্ছা, Allah will admit into paradise any Muslim whose good character is attested by four person. চারজন ব্যক্তির দ্বারা যার আচরণ ভালো প্রমাণিত হবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করবেন। নাম্বার ওয়ান, ওই সাহাবা asked the Prophet if there are three witness, and he said even he asked if if we don't ask him about one witness. He said even there, even three, if, if three were three witness only, he said even three. Asked if three were two only, he said even two, but we did not ask him about one witness. তিনজন লোক কম বেশি, এটা আমি তো ইংলিশে তো না, তিনটা লোক তাকে ভালো বলে সাক্ষী দিলে উনি জান্নাতে বাচ্চা। দশজন সাহাবীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আমি একটু ওয়ার্ম আপ আলোচনা করতেছি, পরে ওখানে যাবো, বেশিক্ষণ ই করবো না। The ten companions who were promised paradise, দশজন সাহাবীকে জান্নাতের ঘোষণা দেওয়া হয়েছে দুনিয়াতে। নাম্বার ওয়ান আবু বকর রাদিয়াল্লাহু, খলিফা রাশিদিন, প্রথম খলিফা, প্রথম বাদশাহ আল্লাহ রাসূলের পরে। আচ্ছা, উমর ইবনে খাত্তাব দ্বিতীয় খলিফা, দ্বিতীয় বাদশাহ। উসমান ইবনে আফফান, তারপর এগুলো বাবার নামগুলো থাকে, খাত্তাব, সিদ্দিক, আফফান, এগুলো। অবশ্য সিদ্দিকটা এখানে বাবার নাম না, সিদ্দিকটা একটা টাইটেল দেওয়া হয়েছে যে মেরাজের ঘটনা আবু বকর রাদিয়াল্লাহু ই করছে। আচ্ছা যাক, আলী ইবনে আবি তালিব, আল্লাহ রাসূলের চাচা আবু তালিবের ছেলে আলী রাদিয়াল্লাহু, তালহা ইবনে উবায়দুল্লাহ, আর জুবায়ের ইবনে আল আওয়াম, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে আবি ওয়াক্কাস। এই সাদ ইবনে আবি ওয়াক্কাসের রওজা মোবারকটা চীনে। যাই হোক, সাইদ ইবনে জায়েদ, আল্লাহর পাল রাসূলের সাইদ ইবনে জায়েদ, জায়েদের পুত্র আর কি।
জায়েদ ইবনে ওসামা না জানি গেছে, যাই হোক, জায়েদের পুত্র, পালক পুত্র মানে নাতিটা আবু উবায়দা আল জাররাহ। আচ্ছা যাই হোক, কম শেষ। এখন দেখি আপনাদের এটা নিয়ে যাই, জাস্ট আমি হালকা বিস্তার দেখাবো। এই যে এটা আমি প্লে করতে চাচ্ছি না, ইলিয়াস ভাই সুপার সেলিব্রিটি। পুলিশ ও আনসারের সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা। কাল ঢাকা দখলের গভীর চক্রান্ত। থার্টি সিক্স মিনিটের এই ব্লগটা আপনারা এখন অবশ্যই দেখে নেন। একটু রিস্ক আছে, আর আমার চ্যানেলের জন্য রিস্ক আছে, তাছাড়া অনেক বড় সেলিব্রিটি। আর ইলিয়াস ভাই একটু রাগি মানুষ, আপনার চোখে পড়লে রাগ করবে, দরকার নেই অনেকটা এই করার। তো এটা আপনারা দেখে নেবেন, ইলিয়াস হোসেন ভাইয়ের ইউটিউবে পাবেন, আর ওনার একটা চ্যানেল আছে ইলিয়াস হোসেন প্রাইভেট ফেসবুক, এখানে আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, এটাই বলার জন্য। আচ্ছা, এই এটার সারমর্মটা এরকম হলো, যেখানে আসিফ নজরুলের বিষয়ে উন্মোচন করেছে এবং সেনাপ্রধান দৃশ্যত এখন পর্যন্ত একটা ভালো রোল প্লে করছে, কিন্তু তার আশেপাশে ইন্ডিয়ান লোক এবং এখন এই যে পুলিশ আনসার একটা ই করতেছে, কি পান্না না জানি কি পান্না, এই যে দাঁড়িয়ে এই লোকটা, হ্যাঁ, ইনি এনার প্ল্যানে একটা বিরাট গেরিলা অ্যাটাকের ষড়যন্ত্র চলতেছে। তো আর্মি ভাইরা খুবই সাবধান, যেন আর্মিটা দিছি, কারণ অস্ত্র টস্ত্র তাদের থাকে, ওইখানের মধ্যেও একটা ভয় আছে এবং বাইরেও ভয় আছে। তো আমি এটা ফিফটিন মিনিটসই করবো, বেশি করবো না। তো আমি একটু জাস্ট অ্যানাউন্সের মতো এটা করলাম, এটা তো প্লে করা যাবে না, একটু দেখি, আমি রিস্ক লাগে, কপিরাইট আসলে কেটে দিলাম, কিন্তু একটু অংশ বিশেষ যদি একটু টেনে টেনে দেখাতে পারতাম।
নাজিবুদ্দৌলা সাবেক কুখ্যাত ডিজিএফআই ডিজি মেজর জেনারেল আকবর হোসেনের এপিএস ছিলেন, অথচ তাকে এখনও পর্যন্ত তার সেই গুরুত্বপূর্ণ পদ থেকে সরানো হয়নি। পাঁচ তারিখ সকাল পর্যন্ত আর্মির ভূমিকা ছিল অত্যন্ত সন্দেহজনক। সকাল দশটা পর্যন্ত আর্মি কড়াকড়িভাবেই দায়িত্ব নিয়েছিলেন। বিশেষ করে গণভবনের আশপাশে বারোটা পর্যন্ত ছাত্রদেরকে ভয় দেখাতে কয়েক রাউন্ড লাইভ অ্যামুনেশন ফায়ার করা হয়। চার তারিখ তিন বাহিনী প্রধান, পুলিশ প্রধান এবং ডিজি ডিজিএফআই এর সারা রাত নির্ঘুম কেটেছে। তিন থেকে পাঁচ তারিখ পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটেছে, সেটা তুলে ধরবার আগে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার বর্ণনা দিয়ে আসা যাক।
যায় এবং পরেরটি সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা না চালানোর অনুরোধ করে পোস্ট করা হয়। দুপুর বারোটার আগে আসিফ নজরুলের করা হিন্দুদেরকে নিয়ে ওই পোস্টটি প্রমাণ করে আসিফ নজরুল আগে থেকেই জানতেন কিছুক্ষণ পর আসলে কি ঘটতে যাচ্ছে।
আমরা।
হটলাইন আছে।
বলছিলেন, সাবেক এবং বর্তমান পুলিশের সমন্বয়ে সতেরোশো অস্ত্রধারী গেরিলা প্রস্তুত করা হয়েছে ত্রিশ নভেম্বরের জন্য।
আমরা ইতিমধ্যে কথা বলেছি, পুলিশ প্রশাসনের কথা বলেছি, পুলিশের অনেক উদ্যোগ কর্মকর্তা, অতিরিক্ত আইন থেকে শুরু করে পুলিশ প্রশাসন তারা এসে এসেছেন, ওনারা আমার সাথে কথা বলে আমাদের যোগাযোগ রক্ষা করছে।
ঢাকা শহরকে কিভাবে ব্লক করা হবে সেই পরিকল্পনাও করা হচ্ছে এসব জুম মিটিংগুলোতে।
আমাদের কাজ হলো আবদুল্লাহপুর, আবার আবদুল্লাহপুর আসিয়া টঙ্গী আছে, আমরা উত্তরা, ওইটা আপনার ব্লক করে দিবেন, তাহলে আমরা খুব সহজেই আমাদের কাজ সফলতা পাবো।
সশস্ত্র যুদ্ধের জন্য পুরো দেশকে মোট দশটি বিভাগে বিভক্ত করা হয়েছে, যেখানে একজন করে ব্রিগেড মেজর নিয়োগ দেওয়া হয়েছে, যাদের সবাই দেশেই অবস্থান করছেন। এর মধ্যে গ্রুপে প্রাপ্ত জেডাই খান পান্নার নম্বরটিতে মেসেজ পাঠানো হলে মুহূর্তেই সাড়া দেন তিনি। কল করতেই গড় গড় করে সবকিছু স্বীকার করেন।
Z I Khan Panna.
আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হলেও তাদেরকে ক্ষমতা প্রয়োগ করতে দেয়া হচ্ছে না, যে কারণে আওয়ামী লীগ নেতারা বেশিরভাগ এখনও দেশে থাকলেও তাদেরকে ধরা হচ্ছে না। অতএব সেনাবাহিনীর উচ্চপদস্থ হাসিনাপন্থী অফিসারদেরকে দ্রুত সেনাবাহিনী থেকে সরাতে হবে। পাঁচ তারিখ সেনাপ্রধান যে ভূমিকা রেখেছেন তার জন্য তিনি অবশ্যই প্রশংসার দাবিদার, কিন্তু সেনাপ্রধানকে প্রমাণ করতে হবে তিনি আসলেই নায়ক নাকি খলনায়ক। পাঁচ তারিখের পরেও সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে রদবদল না করা এবং গুম খুনের সাথে জড়িত অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া সহ বিডিআর বিষয়ে দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়া খুবই সন্দেহজনক। সূত্র জানিয়েছে, সেনাপ্রধানের স্ত্রীর সাথে প্রতিনিয়ত শেখ হাসিনার যোগাযোগ রয়েছে। অতএব সেনাপ্রধানকে দ্রুত তার অবস্থান পরিষ্কার করে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে নতুন করে নিয়োগ দিতে হবে। সেনাবাহিনীর জুনিয়র এবং মধ্যম সারির অফিসার এবং সৈনিকদের সবসময় দেশের স্বার্থে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। মনে রাখতে হবে, সেনাবাহিনী আমাদের আস্থার প্রতীক। বেশি দেশের যে কোনো প্রয়োজনে যদি জনগণকে ডাক দেয় তাহলে এ দেশের প্রতিটি মানুষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
ইনশাআল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকা ভারতীয় গুপ্তচর আসিফ নজরুল, মিলিটারি সেক্রেটারি ফেরদৌস হাসান সেলিম এবং প্রেস সেক্রেটারি শফিকুল আলমকে দ্রুত সরাতে হবে। প্রধান উপদেষ্টার সাথে ছাত্র নেতাদের সাক্ষাতের পথ সহজ করতে হবে। আসিফ নজরুলরা অসৎ উদ্দেশ্যে মাহফুজ আলমকে তার পাশ থেকে সরিয়েছে। অতএব যত দ্রুত সম্ভব মাহফুজ আলমকে আবারও বিশেষ সহকারীর পদে ফিরিয়ে আনতে হবে। গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে নাহিদ এবং আসিফদের মতামত প্রধান উপদেষ্টাকে গুরুত্বের সাথে নিতে হবে। জেডাই খান পান্নাদের ষড়যন্ত্র এবার সফল না হলেও এই ষড়যন্ত্র চলতেই থাকবে। বাংলাদেশের প্রতিটি মানুষকে চোখ কান খোলা রাখতে হবে, মনে রাখতে হবে শত্রু আপনাদের ঘরের কোণেই। ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে তাহলে সবার আগে
স্কুল
তো বাংলাদেশ আর্মি ভালোই যৌথ অভিযান করতেছে, কিছু একটা তো ব্যস্ত থাকতে হবে, কিন্তু আমার ব্যক্তিগত প্রয়োজনে আমি বলি রাস্তার সমস্যার জন্য আর্মি ভাইদেরই করছি। আমার ভাই শুনলাম গাজীপুর আবার ময়মনসিংহ ট্রান্সফার, মানে খুব একটা দৌড়াদৌড়ির মধ্যে আছে আর্মি ভাইয়েরা। তো যে ছোটো ভাইটাকে করছি কর্পোরাল, সে খুব ভালো ছেলে, আসলে একটু ই টাইপের, হয়তো উপরের কোনো চাপের কারণে আমাকে অ্যাভয়েড করে আমি বুঝতে পারি, কিন্তু ভালো মানুষটা, ধার্মিকও আছে। হ্যাঁ, কি বলবো আর। আর বড় একজন আছে, সে তাকে হঠাৎ রিটায়ার্ড করে দেওয়া হয়েছে, রহস্যজনক লাগতেছে। উনি আমার একটা উপকারের কথা বলে একটু অ্যাভয়েড করতেছে। হুম, যাই হোক, এই হলো অবস্থা। তো আর্মি ম্যাক্সিমাম এখনো মাশাআল্লাহ ভালো হইতে আছে, কি আর বলবো। তো আমি আসলে হতবাক হয়ে গেলাম, এই পোস্টটা স্বপ্নের মতো মনে হলো যেটাও আদৌ সম্ভব, কত বড় একটা ষড়যন্ত্রের মধ্যে আছে। যাই হোক, আমাদের ইলিয়াস ভাই যেহেতু আসিফ নজরুলের মুখ মুখোশ উন্মোচন করছে এবং আর্মি ওয়াইফের এই বিষয়ে, আর্মি ওয়াইফের সাথেই শুধু হাসিনা যোগাযোগ না, হাসিনার যে সফট পাওয়ার আওয়ামী লীগ লেসপেন্সার, এরাও এরা একটু একটু করে ই দেয়। আমি সেদিন আমি কয়েকজনকে ই দিছি, আমি চাই না, আমি আশা করি নিলয় ভাই তার কি বলে ভুল বুঝে ঠিক হয়ে যাবে জনগণের ভালোবাসার জন্য। মানুষটা দৃশ্য তো ভালো মনে হয়, হ্যাঁ সুন্দর মানুষ, চাপে পড়ে হোক, বউয়ের চাপে পড়ে হোক, বউটা যে একটা অন্যমুখী এটা বোঝা যায়। তো সে যাই হোক, হ্যাঁ কি বলবো আর। তো অনেক আর্টিস্টরাও তাকে হেল্প করতেছে, ঠিক আছে, এটা মোটামুটি ই করা যায়। আমি জানি কি দেখাতে নিছিলাম। হ্যাঁ, তো এই হলো অবস্থা। আর্মি ভাইরা সতর্ক থাকেন, ডিফেন্স এই ভাইরা সতর্ক থাকেন। হ্যাঁ, আমি আসলে আমার ব্রেন কাজ করতেছে না আসলে কখন যে কেউ দুর্ঘটনা ঘটে, উইদাউট ব্লাড শেডিং যে একটা হইলো, মানে এটাতে তাদের মনোপুত হইতেছে না, ঠিক আছে। আমি পোস্টটা দিছি, অনেকই জায়গায় আছে বা বাইরে আছে, হ্যাঁ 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 এটা দিয়ে করে ফেলছে, প্রাইভেট করে দিল কেন বুঝলাম না।
ইলিয়াস ভাই বোধহয় চোখে পড়ছে না, কষ্ট করে ব্লগ বানাই আমি আসলে সতর্কের জন্য দিছি। এখন কোন সমস্যা না কি হলো বুঝলাম না, আমি অন্য জায়গায় তো এটাই করছি, কেমনটা লাগে। আচ্ছা ইলিয়াস ভাইয়ের পেজে যাই, অন্য কি প্রাইভেট করে দিল নাকি? তো যাই হোক, হয়তো বা কোনো টেকনিক্যালি আছে, রাতে অনেকে ঘুমেছে। তো ইলিয়াস বেরোনো এখনো আছে, ইউটিউব হিসেবে আছে। হ্যাঁ, এটা ছিল কিছুক্ষণ আগে, তো এটা ই করে দিছে। আরে ভাই জানি না ইলিয়াস ভাই করে দেখে আবার আগেই করে দিল কিনা। কপিরাইট তো ভাই আমার এমনি আসবে না, আমি অংশ বিশেষ তুলে ধরছি, জিনিসটা যেহেতু গুরুত্বপূর্ণ। তো আমি বুঝলাম না কি মনে করে ইলিয়াস ভাই এটাই করলো জনগণের জন্য। তার সাথে কনক সুরের ভাই বোধহয় শেয়ার দিছে, এটা আবার কি প্রাইভেট নিল নাকি? উনি দিচ্ছে আবার আরেকজনের বিষয়। আচ্ছা যাই হোক, বৈষম্য বিরোধীর খবর নেই, আর্মিদের খবর নেই। যাই হোক, একটা সতর্ক বিষয়, আপনারা যে ইলিয়াস ভাই ইউটিউবে গিয়ে দেখবেন জিনিসটা, ইউটিউবে আছে। এই যে, এই যে এই পোস্টে যে ইউটিউবে এই করলে আপনারা দেখতে পাবেন। হুম, আসলে প্রায় আধা ঘন্টার মতো এইটা ব্লগটা। তো প্রায় আমি শেয়ার দিলাম ওনারই একটা বাংলা এডিশনে, যে আবার প্রাইভেট করে দিচ্ছে যে কোনো কারণে, পরে হয়তো আবার ছাড়তে পারে, বুঝলাম না বিষয়টা। যাই হোক, এটা ওনার অনেক মেহনত হয়েছে, হয়তো বা কোনো ব্যাপার স্যাপার আছে। তো বন্ধুরা এই হলো অবস্থা। তো আমিও অনেককে শেয়ার দিছি, অনেক গ্রুপে শেয়ার দিলাম জনসচেতনার জন্য। আর আমার এখান থেকে অ্যালার্ম হিসাবে দিলাম যে দেশে কত ধরনের মানে একটা কি বলে একটা কোল্ড ওয়ার চলতেছে আসলে। এই ডেলি ডেলি করাচ্ছে গিয়ে একটা চূড়ান্ত এই হওয়া ভালো। এই যদি হয় সরকার অবস্থা, এই জন্য তো এই যে আজকে আবার পিনাকি দাদার একটা ব্লগে দেখলাম একটা অংশ বললো যে জাতির পিতারই সেই জাতির পিতা যারা এত কিছু আবার সেই আসিফ নজরুল সেইটাই করে। যাক, হয়তো বা পিনাকি দাদা আগামী দিন একটা কিছু ব্লগ করবে নিয়ে আশা রাখি। হ্যাঁ, আচ্ছা আমি একটা জিনিস দেখাতে চাইছিলাম, এই যে আমি জানি না আসলে কে কোন মতের, হ্যাঁ, ভাই হোক বন্ধু হোক, হ্যাঁ যদি দেশের বিরোধী হয় আমি তার সাথে আপোষ নেই, হয়তো বা তার জন্য এটা এ করবো। কিন্তু এই যে বেল্লাল হোসেন খুব অ্যাভয়েড করে, এমনি ভালো ছেলেটা, কর্পোরাল হয়েছে, আছে তো একটা সংশয় লাগে, আমাকে রক্তের একটা টান, আমাকে হয়তো পছন্দ করে না গরিব দেখা, খুব ধার্মিক মানুষ, আজকে এটা ই করছে।
ইয়ে হয়েছে, যে যে লম্বা, এটা যে লম্বা ডান পাশে। তো যাই হোক, চাপে আছে বোধ হয়, জানি না। তো ভাইদের যদি ওদেরও লিঙ্ক দিছি, আমার এটা যদি দেখে থাকো, আর ওটাও তো দিলাম শেয়ার। সবাই সতর্ক থাকতে হবে, সকল ডিপার্টমেন্টের মানুষ সবাই, হ্যাঁ এটা অনুরোধ। আর একটা প্রসঙ্গে কথা বলি, যা করব দেশের জন্য নিঃস্বার্থভাবে করবো, যত বড় সেলিব্রিটি হয় না যাই হোক, আমি জানি ইলিয়াস ভাই কষ্টে এটা ই করছে, আমি এটা শেয়ার দিছি, কোনো অ্যাডমিন না কে এটা এই ক্রেডিট নিয়ে কারাকারি করলে না কিছু হবে না, এই কথাটা তিতা লাগলো শুনে রাখেন। যদি ক্রেডিট নিয়ে কারাকারি করেন, সত্যিকারই দেশের জন্য না করেন, ক্রেডিট নিয়ে কারাকারি ফল লাড্ডু হবে। আগের মতো এবার যে যেভাবে কোনো আন্দোলন নামছে ওইভাবে নামার সম্ভাবনা আমি দেখি না। তবে হ্যাঁ, ঠেলা ঠেলার নাম বাবা যাবার ই হলে না নামা পারবে না। আমি বলতে চাই, এই এডিশনে আমি টপ কন্ট্রিবিউটর, এটা কোনো অহংকারের বিষয় না। কোনো কিছু দেখলে কদিন আমি শেয়ারই করতেছিলাম না, আমার ভালো লাগে না এগুলো, ঠিক আছে। তো শেয়ার করলাম, অ্যাডমিন হোক বা যাই হোক, ইলিয়াস ভাই সরাই দিছে, নি হোক, মনে হচ্ছে ইলিয়াস ভাই সরাই দিছে, যেহেতু ওইখানে এটার ভিডিও এটা নাই। হ্যাঁ, তো মানে পুরোপুরি নিঃস্বার্থ নেবে, ওটার ফল পাবেন, হয়তো বা ওনার কানে কথাটা গেলে বা ওনার ভক্তরা শুনলে রাগ করতে পারবে, এটাই বাস্তব। হাজার হাজার আলেম, লক্ষ লক্ষ মুসল্লি, এত দোয়া, এত মোনাজাত, এত জুম্মার বয়ান, কাজ হয় না কেন? কাজ হয় না এই জন্যই যে সব হলো খালি নিজেকে ইমপ্রুভ করার জন্য, এই জন্য ভেজালের পর ভেজাল লাগিয়ে থাকছে। এটাই আমার লাস্ট শেয়ার করা। হ্যাঁ, দেশের জন্য দোয়া রইলো, নিজে কিছু করতে পারলে করবো, নাহলে কোনো মনে হলো একটা সুন্দর ব্লগ ই করলো, তাই জন্য একটু শেয়ার হলো। এটা দিছে প্রাইভেট করে, মানুষটা জানতো না যে মাত্র পনেরো ষোলো মিনিটে দশ বারো জন আমার মতো ইয়ে দেখে ফেলছে। তো এই আর কি অবস্থা। এটা কি মনে করে করছে, পরিশ্রম করছে, যেহেতু একটা থার্টি সিক্স মিনিটের একটা ই অনেক সময় লাগছে এই তথ্যই করে, সস্তা দিবে কিনা এটা মানি। তো ইউটিউবে তো আমার ভয় আছে, বড় সেলিব্রিটি, তো অংশ বিশেষ টাইনা টেনে একটু দেখাই দিলাম, কারণ কথা তো আমি মনে রাখতে পারি না ভালো। তো যাক বন্ধুরা, সতর্ক হবেন, সবাই ভালো থাকবেন। নৌবাহিনী আবার কারা করতে, কিন্তু যা চলার চলতেছে, কতই দেখাইতেছে আসলে ভিতরে ভিতরে কত কাহিনী। যাক, ধন্যবাদ ইলিয়াস ভাই, অনেক সুন্দরই করছে। আর কত জায়গায় শিল্পীরাও জায়গায় উঠছে আগের মতো। দেখি কই যায় দেশ, দেওয়া রইলো। আর এই শেয়ার টেয়ার ইউটিউবে দেই না তো কেন শেয়ার, ইউটিউবে এসব শেয়ার দিয়ে কালার হয়ে গেছে। মন চায় একদম আমার একটা ইতে মানে পাঁচ সাতটাই হয় না সারাদিন, আমার চিন্তা হয় যে কে এই ক্যারপামিটা করে, ঠিক আছে। তারপরে হলো বিষয় যে কখনো করে শয়ে শয়ে লোক আসে পারে, কখনো দুজনে, যে এখন দু একজন আসছে যাবে, যাক আমার পিছনে। ভাই সাবধান থাকবেন, দেশের জন্য দোয়া করবেন। সৎ নিয়তে যদি কেউ কিছু কাজ জন্য করে ওটার ফল পাবে, ওটার ফল পড়বে, না হলে শুধু যত কিছুই আমরা করি।
জার্নালিস্ট বাইরে বলি, সেনা বাইরে বলি, হ্যাঁ মানে ওই যে লাউ সে কদু রয়ে যাবে। তবে দেশের জন্য দোয়া করি যে সবার ভুল ভাঙুক, সবাই হোক, সবাই মিলেমিশে কাজ করুক, এটাই সুন্দর হবে। যাই হোক, তো ভালো থাকবেন সবাই, খেয়াল রাখবেন। আল্লাহ না করুক এরকম যেন দুর্ঘটনা না ঘটে। তবে কিছু মুখ মুখোশ উন্মোচন করা হয়েছে, অর্থাৎ উপদেষ্টা প্যানেলে বোঝা যাচ্ছে যে হাতে গোনা কয়েকজন ছাড়া সবই বিতর্কিত এবং সবই বিপজ্জনক, ঠিক আছে। ওদিকে কিন্তু কিছু কাজও হইতেছে, কিন্তু চাপের কারণে না কাজগুলো আগাচ্ছে না আমার ধারণা। ইউনূস সাহেবও আছে, যে বললো যে ইউনূস সাহেবেরও সমস্যা হয়ে যেতে পারে। আচ্ছা, এই যে এইখানে এই আর্মি সহায়িকাতে আমি কোথায় যোগ আছি, এখানে ওই যে দুঃখের কথা কি বলবো, আচ্ছা নোটিফিকেশনই দেখাই, আচ্ছা আসছে না। এখানে যে সাইফুল হত্যা রিটা পোস্ট করছে এবং আরো একটা ভেনিসের ইতে পোস্ট করছে, হাসি আর ব্যঙ্গচিত্র, মানে ব্যঙ্গাত্মক কথাবার্তা, মানে এই হলো আমাদের মুসলমান দেশ আর এর অবস্থা। আজকে একটু নেট ডিস্টার্ব দিতেছে, আমি নোটিফিকেশনটা দেখি কতগুলো হাসি টাসি দিছে। সে ব্যাগি দুঃখ পেয়েছে আর কিছু হাসছে, খালি হাসে আর হাসে। কিছু মাদারবোর্ডটা দেখায় রাখি। এই যে এই সজীব কুন্ডা, সে জায়গাটা এটা ঠিক আছে হাসির জন্য। এটাতে যেমন হচ্ছে যে দুঃখের এই ঘটনাটাতে তিনজনে দুইজনই হাহারি করে দিচ্ছে, এটা ইতালির আর এই যে একটা আছে নয়ন কুমার রায়, তো দিবই। এই যে পোস্টটা, এই পোস্টে হাহা কতগুলো হাহা দিছে, এই নিয়ে কিন্তু অ্যানালিস্ট দেখা যায় চারজনই হাহা দিচ্ছে, ঠিক আছে। তো এই হলো অবস্থা দেশ এবং ইয়ের ইমোশন, কিছু বলার নেই, এই জন্য দেশের কিছু হয় না।
আর আমি বুঝলাম না ইলিয়াস ভাই কি আমার এটা কি আমার চ্যানেলের এটা কি লাইভে গেল নাকি, দেখার আগে অফ করে দিল। অনেক কষ্ট করে করছে অনেক সময় তো, সরি ইলিয়াস ভাই যদি আপনি রাগ করে থাকেন। তবে আপনি যেমন দেশের জন্য ফিল করেন, হয়তো আপনার পরিধিটা বড়, অনেক বড় প্ল্যাটফর্ম, বড় ইঠি, হ্যাঁ, কিন্তু আমার ছোট হলেও এক ক্লাসটার জন্য আমি মনে করি আলহামদুলিল্লাহ আমার না দেশের জন্য হলেও আমি গেলাম। এই যে সারাদিন কোনো পোস্ট শেয়ার এই নাটক টাটক দেখে ওটা দিই, আমার রাস্তার সমস্যা মিটতেছে না, কারো কাছে সহযোগিতা পেলাম না। তো যাই হোক, আমি আমার মতো থাকবো, হুম, লড়ে যাবো, এই হলো বিষয়। তো সবাইকে বলবো, আলেম ওলামা বলি, দেশপ্রেমিক বলি, দেশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করেন, আপনার কাজের ফলাফল পাবেন। আর যদি শুধু ই থাকে না, করেই যাবেন করেই যাবেন, কাজ হবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর জীবনে যদি কিছু শেয়ার করতেছি।